ঘন ঘটায় অধরে মুরলিতার নব ঘন ঘটা।
নীল রতন নব ঘন ঘটায়ে অধরে মুরলিতা নব ঘন ঘটা।
ভগবান বাঁশি বাজায় বৃন্দাবনে বাবা। ওই খেলা খেলতে খেলতে ভগবান এমন বাঁশি বাজায় যে বাঁশির সুর শুনে সবাই পাগল হয়ে যায়। কে কে শুনে বাঁশি? যশোদা শুনিল বাঁশি দিননি দিননি, আজ পিতানন্দ শোনে বাঁশি, এই যে বাবা
আজি যশোদা শুনিল বাসে দেননি দেননে, আজি পিতা নন্দ শোনে বাসি, এই তো বাধায় আছে।
আজ পিতানন্দ শোনে বাঁশি, এই যে বাবা আমি।
আজি পিতা নন্দ শোনে বাসি, এই যে বাধায় আছে।
আরো
নীল রতন নব ঘন ঘটারে অধরে মুরলিতা নব ঘন ঘটা। নীল রতন ঘন ঘটারে অধরে মুরলিতা নব ঘন ঘটা।
রাধিকা নীলবাসী বলে সরাই সখাগণ সখাগণ শোনে বাঁশি কোথে চলো যায়।
আজি সখা শোনে গে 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 বাসে, চলো ঘরে যায়। আজি বিনোদিনী শোনে বাসি ঘাটে সোরায়।
আজ বিনোদিনী শোনে বাঁশি ঘাটে সোনাই,
আজি বিনোদিনী শোনে বাসি ঘাটে সোরায়।
বলি ঘাটে সোনাই, ঘাটে সোনাই,
বলি ঘাটে সোরাই, ঘাটে সোরাই,
ঘাটে সোনাই, ঘাটে সোনাই,
বলি ঘাটে সোরাই, ঘাটে সোরাই,
বলি ও ঘাটে কুঘাটে। ভগবানের বাঁশির সুর শুনছে রাধারানী, অনুভব করছেন কি যেন ঘাটে কুঘাটে তুমি যেও না রায়,
ঘাটে সোরাই, ঘাটে সোরাই, যেন অঘাটে কুঘাটে না ঘুরে,
ঘাটে সোনাই, ঘাটে সোনাই,
অঘাটে কুঘাটে না ঘুরে,
বলি ঘাটে সোনাই, ঘাটে সোনাই,
অঘাটে কুঘাটে না ঘুরে,
বলি ঘাটে সোনাই, ঘাটে সোনাই,
আজি অঘাটে কুঘাটে না ঘুরে,
বলি ঘাটে সোনাই, ঘাটে সোনাই, হরি বল হরি বল, ঘাটে সোনাই, ঘাটে সোনাই,
অঘাটে কুঘাটে না ঘুরে, অঘাটে কুঘাটে না ঘুরে,
ঘাটে সোনাই, ঘাটে সোনাই, ঘাটে সোনাই, ঘাটে সোনাই,
ঘাটে এসো রায় রাধিকা। রাধিকা চলিল বাসে ঘাটে এসো আজি বিনোদিনী শোনে বাসি ঘাটে এসো।
তা রাধারানী বাবা ভগবান বাঁশি বাজায়, এবার রাধারানীও শোনে, যশোদাও শোনে। যশোদা শোনে কি দেনুনি দেনুনি, এটা শোনে। রাধারানী শোনে ঘাটে এসো রায়। তা যার যেমন গান সে তেমনি ভাবেই বাবা শোনে। তাই বলছে শোনো, এই যে বলে কি হয়েছে না, ভগবান যেই বাঁশি বাজালো, আজ বৃন্দাবনে তোমার ছেলে যখন বাঁশি বাজায় সবাই তো সব রকম শোনে। তা এক একজন ওই বাঁশির সুর শুনে এক একজন এক এক ভাবে আসে তোমার ছেলের কাছে। শ্রীরাম গল্পগুলো করছে, শোনো মা, বৃদ্ধা গোপী গোপী শনে আশিস মাগিল,
বৃদ্ধা গোপ গোপী সনে আশিস মাগিল,
বৃদ্ধা গোপী গোপী শনে আশিস মাগিল।
আশিস মাগিল।
এই যে ওমা শোনো তাহলে, জটিলা কুটিলা শোনে পবন বুঝিয়ে এলো।
জটিলা কুটিলা সনে পবন বুঝিয়ে এলো,
আজি জটিলা কুটিলা শোনে পবন বুঝিয়ে এলো।
জটিলা কুটিলা সনে পবন বুঝিয়ে এলো।
এই যে বাজি পড়িল,
আজি পড়িল,
বাজি পড়িল,
আজি পড়িল,
আজি বৃদ্ধা গোপী গোপী শনে,
আজি পড়িল।
বৃদ্ধা গোপী গোপী শনে,
যেন বাজি পড়িল,
বৃদ্ধা গোপী গোপী শনে আশিস মাগিল।
বৃদ্ধা গোপে গোপী সনে আশিস মাগিল।
আহা, ভগবান যে বাঁশি বাজা বাজালো, কে কে শুনলো না জটিলা কুটিলা শুনলো, রাধারানী শুনলো, আবার কি না আবার নন্দ মহারাজও শুনলো বাবা, আবার রাধারানীও শুনলো। তবে জটিলা কুটিলা কি শুনলো না পবন বুঝিয়ে এলো, এটাই শুনতে পেয়েছে। বাজ পড়িল, এটা কে শুনতে পেলো না জটিলা কুটিলা শুনতে পেলো। তা মা এক একজন এক এক ভাবে শুনতে পাই তোমার ভগবান যে বাঁশি বাজায়। আচ্ছা ওই বাঁশি বাজায় আর কেউ আসে না? বলে হ্যাঁ আসে মা। কে কে আসে জানো মা? বলে কি শোনো তাহলে, এই যে মা তোমার সন্তান যখন বাঁশি বাজায় আরো অনেকেই আসে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। কে কে আসে না সে হলো আমার ভোলানাথ। এই যে সিঙ্গা বেনু মুরলি করিয়া যায় ধ্বনি।
সিংহাবে মুরলি করিয়া উঠে ধ্বনি।
আহা আস্তে, সিঙ্গা বেনু অর্থাৎ কে ডুমুর হাতে কে নেয় মা? কে নেয়? ভোলানাথ নেয়। তা ভোলানাথ আসে। আর আবার আজকের ভোলানাথের একটা ভালো দিন, কি বলুন তো মা? হ্যাঁ
আরতির সময়
হুম? আচ্ছা আরতির সময়, আচ্ছা ঠিক আছে।
আজকের তাহলে কি দিন? ভোলানাথের শিবরাত্রি, সব থেকে সুন্দর দিন আসতে। আচ্ছা একটা কথা বলি মা, শিবরাত্রি শিবের মাথায় জল ঢালেন তো? এখানে যারা আছেন শিবরাত্রি ব্রত করেছেন? কারা কারা করেছেন একটু হাত তুলুন দেখি। কজন করেছেন? ওই দু তিনজন, আর কেউ করনি? তুমি করেছো? আচ্ছা, শিবরাত্রি তো শিবের মাথায় জল ঢালো, তাই তো? আমরা ঢালি, মায়েরা ঢালে, বাবারাও ঢালে। আচ্ছা, শিবের মাথায় জলটা ঢালো কেন মা? শিবের মাথায় আমরা জলটা ঢালি কেন, কারণটা কি? হ্যাঁ হ্যাঁ, কি কারণে? হ্যাঁ, সন্তুষ্ট আমরা কেন করি মা? শিবের মাথায় জলটা ঢেলে কেন সন্তুষ্ট করি? হরি বল, কিসের জন্য? হরি বল, এগুলো জানতে হবে মা একটু, কারণ আমরা জানি না, শুধু শুনলাম পদাবলী কীর্তন তাও নয়, এগুলো আমাদের জানতে হয়, আমাদের শাস্ত্রের কথাও কিছু জানতে হয়। অনেক সময় কি হয় জানেন, আমরা শাস্ত্রের কথা জানি না বলেই কুসংস্কার অনেকে মেনে চলি, কুসংস্কারগুলো করি, ভুল কাজও করি। যেমন অনেকের ধারণা হয় বাবা ভোলানাথ কিন্তু গাঁজা সেবন করে। আসলে কি বাবা এটা সত্যি? কোনো শাস্ত্রে আপনি দেখাতে পারবেন? আপনি শিবপুরাণ পড়ুন, নারদ পুরাণ পড়ুন, ভাগবত গীতা খুলুন, আপনি যতগুলো পুরাণ আছে আমাদের আঠেরো পুরাণ, প্রত্যেকটা পুরাণ খুঁজলেও কোথাও কিন্তু লেখা নেই বাবা ভোলানাথ কি করে? গাঁজা সেবন করে। তাহলে ভোলানাথকে পরম বৈষ্ণব, তাই তো? ভোলানাথ হলো পরম বৈষ্ণব। বৈষ্ণব কেন তাকে করা হয়েছে মা? কারণ তিনি সর্বত্যাগী, তার মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই, সব কিছু ত্যাগ করা, যার জন্য ভোলানাথকে বৈষ্ণব করা হয়েছে। আচ্ছা, ভোলানাথের মাথায় আমরা জল ঢালি, ভোলানাথ গাঁজা সেবা করে। অনেকেই দেখবেন যখনই শিবরাত্রি ব্রত করতে যায়, অনেকে দেখবেন গাঁজা ভোলানাথকে নিবেদন করে, দেখবেন, কিন্তু হাত জোড়ে করজোড়ে নিবেদন করবেন না। কেন করবেন না বলি? আপনারা সবাই জানেন বৈষ্ণব অপরাধ হলো সব থেকে বড় অপরাধ। তাই এই ভুলটা কখনো করবেন না। এটা জানবেন না যে ভোলানাথ গাঁজা খায় আমাদের গাঁজা দিতে হয়, এটা ব্রাহ্মণদের বলে দেওয়া উচিত যে কখনো এগুলো দিতে ঢালি কেন, কারণটা কি? বলে কারণ হলো যখন বাবা সমুদ্র মন্থন হয়েছিল, অর্থাৎ মন্থনকালে কি উঠেছিল প্রথমে? কোনটা উঠেছিল? অমৃত না বিষ? বিষ। তাহলে বিষ সর্বপ্রথম সবাই যখন উঠলো, কেউ কি সেবা করতে চেয়েছিল মা? কেউ খেতে চায়নি, কোনো দেবতা খেতে চায়নি, কোনো অসুরও খেতে চায়নি। সবাই ভালোটা নিতে চাই মা, মন্দটা কেউ নিতে চায় না। মন্দটা নেওয়া এত সোজা নয়, ভালোটা সবাই নিতে পারে। তা যখনই বাবা ভোলানাথের ওই সমুদ্র মন্থন হচ্ছে, আর যখনই ওই বাবা বিষ উঠেছে, সবাই তো পালাচ্ছে, দেব আদি গন্ধর্ব যারা ছিল বাবা অসুর সবাই যখন পালাচ্ছে, এমন সময় বাবা ভোলানাথ নিজে স্বয়ং বলে উঠল যে ওই বিষ আমি পান করব।
তা ভোলানাথ কি করেছিল? পান করেছিল মা, কিন্তু পান করলে, বিষ পান করলে মানুষের কি হয়? সর্বঅঙ্গ জ্বলন হয় না? সর্ব অঙ্গ জ্বালা করে তোমার। সর্ব অঙ্গ যখন জ্বালা করছে ভোলানাথের, তখন স্বয়ং বিষ্ণু এলো, শঙ্খ চক্র গদাপদ্মধারী ভগবান শ্রী বিষ্ণু এসে বলল যে শোনো, যদি ভোলানাথকে তার জ্বালা নিবারণ করতে চাও, দেহে তার কণ্ঠ যদি ঠান্ডা, মানে জ্বালাটা নিবারণ করতে চাও, দেহের যে জ্বালা সেটা যদি নিবারণ করতে চাও, তাহলে একটা কাজ তোমায় করতে হবে। তোমাদের সব দেবতাদের বললো তোমরা একত্রে কি করবে না, বাবার মাথায় জল ঢালো। সব দেবতারা মিলে কি করলো, যার কাছে ফুল ছিল ফুল ঢাললো, যার কাছে জল ছিল জল দিল, যার কাছে দুধ ছিল দুধ দিল। বাবা, তা আমরা বাবার মাথায় জল ঢালি সন্তুষ্ট করা মানে কি? সন্তুষ্ট মানে তাকে খুশি করার জন্য না, তার যে বাবা গ্লানি বিষের, সেই গ্লানির যে জ্বালা সেটাকে নিবারণ করবার জন্য, তার শরীরটাকে ঠান্ডা করবার জন্য আমরা তাকে মাথায় জল ঢালি বাবা। এবং শুধু তাই নয়, শিবরাত্রি এমন একটি ব্রত বাবা, যে এই ব্রতে এই দিনে স্বয়ং শিবের সঙ্গে পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনেই কিন্তু বাবা আবার আমার ভোলানাথ ঘাড়ে করে নিয়ে সতীর দেহ তাণ্ডব করে নৃত্য করেছিল যেদিন সতী মারা যায়। এই একই দিন বাবা, যার জন্য শিবরাত্রি বলছে মহাযোগ একটা ভোলানাথের জন্য। এই যোগে যারা যারা ব্রত পালন করবে তাদেরকে কি সবাই ভোলানাথের আশীর্বাদ পাবে। তা আমরা ভোলানাথকে অনেক চোখে দেখি বাবা, ভোলানাথকে আমরা বৈষ্ণব রূপে মানি ঠিক কথা, কিন্তু ভোলানাথকে যে বৈষ্ণব রূপে মানি, ভোলানাথের বৈষ্ণবটা যে আমরা ভাবি যে ভোলানাথ বৈষ্ণব, কিন্তু ভোলানাথ যে বৈষ্ণব হয়েছিল, ভোলানাথের একজন ভক্ত, ভোলানাথ একটা রূপও ধরেছিল বাবা, বৈষ্ণব কিন্তু, কিন্তু একটা রূপও ধরেছিল। কি বলুন তো বাবা? তিনি বৈষ্ণব কিন্তু একজন পশুর রূপ ধরেছিল। কোন পশু ছিল? কোন পশু বাবা? হ্যাঁ, কার? হ্যাঁ গো মা, বাবা ঠাকুররা? হ্যাঁ, একটু জোরে বলো। হ্যাঁ, হরি বল হরি বল। আচ্ছা, এত পশু থাকতে কুকুরের রূপ ধরতে গেল কেন ভোলানাথ? হরি বল। এগুলো জানতে হবে মা। হরি বল। শুধু আমরা যে পদাবলী কীর্তন শুনে চলে গেলাম বাড়িতে, আর আমরা শাস্ত্র কথা কিছু জানলাম না, আমরা হরিবাসরে আসি কিছু জানবার জন্য বাবা, জানতে হবে আমাদের। যে যুধিষ্ঠির রাজসভায় যজ্ঞ হয়েছিল, যজ্ঞের নাম কি ছিল বাবা? কি যজ্ঞের নাম ছিল? যুধিষ্ঠির রাজসভায় তো যজ্ঞ হয়েছিল, সে যজ্ঞের নাম কার পুত্র ছিল বাবা? পঞ্চপাণ্ডব কার?
পুত্র ছিল? হ্যাঁ, একটু জোরে। হ্যাঁ, কুন্তি মা পাণ্ডুর পুত্র। আচ্ছা, পাণ্ডুর কি সত্যি মানে ঔরসজাত সন্তান পঞ্চপাণ্ডব? নয়। হরি বল। তাহলে কোন বংশের ছেলে ওরা? যেহেতু পাণ্ডুর নয়, তাহলে কোন বংশের পুত্র ছিল? এদের বংশ পরিচয়টা কি? বংশ তো দুটো আছে আমাদের শাস্ত্রে বলছে, একটা চন্দ্রবংশ আছে, একটা বাবা সূর্য বংশ আছে। তা পঞ্চপাণ্ডব কোন বংশের সন্তান ছিল? চন্দ্রবংশ ছিল না সূর্য বংশ ছিল? না বাবা, সূর্য বংশ ছিল না, পঞ্চপাণ্ডব ছিল চন্দ্রবংশ। এবং একটু মন দিয়ে শুনুন, এই যে চন্দ্রবংশের উৎপত্তিটা কোথা থেকে হয়েছিল, অর্থাৎ চন্দ্রবংশের যদি উৎপত্তি আমরা গোড়ার কথা বলি, অর্থাৎ বংশের কথা বলি, তাহলে একটু গোড়ায় যেতে হবে। অর্থাৎ এই বংশের আদি যিনি, এই বংশের আদি যিনি, যেমন দেখবেন বাবা হয়, তারও বাবা হয়, তারও বাবা হয়, তাই না? তা যে মেন বংশের সে কে? না সে হলো কিন্তু স্বয়ং বিষ্ণু। তাহলে বিষ্ণুর কিন্তু সব এরা অংশ, অর্থাৎ বিষ্ণুর বংশ থেকে এরাই এসেছে বাবা। স্বয়ং চন্দ্রবংশের আদি পুরুষ হলো স্বয়ং বিষ্ণু। শ্রী বিষ্ণুর নাভি কমল থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরুবা, পুরুরুবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র পুরু, পুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র পঁচিশান, পঁচিশানের পুত্র মনুষ্য, মনুষ্যের পুত্র চারুপদ, চারুপদের পুত্র শুদ্ধ, শুদ্ধের পুত্র বহুগব, বহুগবের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রৌদ্রাস্য, রৌদ্রাস্যর পুত্র রেস্তিনাভ, রেস্তিনাভের পুত্র রেভিক, রেভিকের পুত্র দুষ্মন্ত, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সংবরণ, সংবরণের পুত্র সুধনু, সুধনুর পুত্র চবন, চবনের পুত্র কৃতি, কৃতির পুত্র অপরিচি বসু, অপরিচি বসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র সমাধি, সমাধির পুত্র জন্নু, জন্নুর পুত্র কুকু, কুকুর পুত্র বিদুরথ, বিদুরথের পুত্র সুরথ, সুরথের পুত্র দেবতিথি, দেবতিথির পুত্র ঋক, ঋকের পুত্র দিলীপ, দিলীপের পুত্র প্রদীপ, প্রদীপের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্রবীর্য, বিচিত্রবীর্যের পুত্র পাণ্ডু, আর পাণ্ডুর পুত্র হলো যুধিষ্ঠির। নিতাই গৌর হরি বল। তাহলে মনে থাকবে তো মায়েরা? মনে থাকবে না? থাকবে না?
হরি বল হরি বল হরি বল হরি বল। আস্তে আস্তে আস্তে। তাহলে এই যে বাবা চন্দ্রবংশের এই যে পঞ্চ পাণ্ডব, এই পঞ্চ পাণ্ডবের মধ্যে বাবা এই জায়গাতে একটু আসি, এই পঞ্চ পাণ্ডবের মধ্যে একজন সন্তান ছিল বাবা, যে সব জানত কুরুক্ষেত্রের মাঠের যুদ্ধের বিষয়ে কিন্তু বাবা, কিন্তু তিনি মুখ বন্ধ করে রেখেছিল। তার কারণটা কি ছিল কি জানেন? কে বাবা এই পঞ্চ পাণ্ডবের মধ্যে একজন ছিল যে পিতার মাংস ভক্ষণ করেছিল? কে ছিল? হ্যাঁ, এদিকে বাবা ঠাকুররা কে ছিল? হরি বল। তাই একটু বলবো কি? শোনার ইচ্ছা আছে? যদি শোনার ইচ্ছা থাকে বলবো, না হলে বাদ দেবো। শুনবেন? আচ্ছা ঠিক আছে, কিন্তু আরতি হবে, একটু আরতিটা হবো বাবা, আরতিটা হয়ে গেলেই তারপরে আমরা যাব, একটু আরতিটা হবে। হরি বল হরি বল। ও মা একটু আসতে। আচ্ছা, পাণ্ডুর কয় স্ত্রী ছিল? পাণ্ডুর কজন স্ত্রী ছিল? হ্যাঁ মা, দুজন। দুজন কে কে ছিল মা? কুন্তি আর মাদ্রী। কুন্তি আর মাদ্রী এই দুই স্ত্রী ছিল। তা দুই স্ত্রীকে নিয়ে পাণ্ডু কি করতে গেছে? বনের মধ্যে হরিণ শিকার করতে গেছে। ক্ষত্রিয় ছিল তো মা। আর এই হরিণ শিকার করতে গিয়ে কি করেছে না, যখনই হরিণ শিকার করতে গিয়ে পাণ্ডু ধনুর বাণ
হরে কৃষ্ণ।